তো গাইস, আচ্ছা, অভিনেত্রী শোলাঙ্কি রায় কি আর কোনোদিনও টেলিভিশনের পর্দায় ফিরবে না? মানে সিরিয়াল কি শেয়ার করবে না? কারণ দেখো, তার কিন্তু সিরিয়ালের ভক্ত অনেকে, ঠিক আছে? সিরিয়াল থেকে সে একটা বেশ ভালো ফ্যান বেস ক্রিয়েট করেছে, বুঝতে পারছো? তার কিন্তু ভক্তরা এখনও মুখিয়ে বসে আছে যে ভাই সে কবে আবার ফিরবে, বুঝতে পারছো? তার কিন্তু টিভির দর্শক প্রচুর। এবার দেখো, সেই ভক্তদের জন্যই একটা খুশির খবর আছে। ইয়েস গাইস, শোলাঙ্কি রায় কিন্তু টেলিভিশনের পর্দায় ফিরতে চলেছে। ইয়েস, ঠিকই শুনছো তোমরা। তো সান বাংলার ভিডিও বৌমা সিরিয়ালে সে ফিরছে, ঠিক আছে? বাট দেখো, এতটাও খুশি হওয়ার কিছু নেই। সে কিন্তু নিজেই জানিয়েছে, সে নিজেই মিডিয়া হাউসকে জানিয়েছে যে এখানে সে একদিনের জন্য শ্যুট করেছে আর এটা একটা স্পেশাল এপিসোড হবে, ঠিক আছে? ইয়েস, সেই সিরিয়ালে এই মুহূর্তে ইলিশ উৎসব চলছে আর সে একটা স্পেশাল এপিসোড শ্যুট করেছে আর এই সিরিয়ালের টিমের সাথে তার একটা ফটো বেরিয়েছে, তো সেখান থেকেই খবরটা উঠে এসেছে, ঠিক আছে? তো তোমাদের জানিয়ে রাখি, সে একটা স্পেশাল এপিসোড শ্যুট করে নিয়েছে, একদিনের একদিনের শ্যুট ছিল তার, সে কমপ্লিট করেছে। অ্যান্ড I think হয়তো এটা তার কোনো ওয়েব সিরিজ বা সিনেমার প্রমোশনও হতে পারে, ঠিক আছে? সো ইয়া, এখানে সে একটা স্পেশাল অতিথি হিসাবে এসেছে, এই এই সিরিয়ালেতে সে গেস্ট অ্যাপিয়ারেন্স দিচ্ছে। সো ইয়া, এটা তার ভক্তদের জন্য একটা খুশির খবর তো বটেই, কারণ একদিনের জন্য হলেও একটা স্পেশাল এপিসোডে তো তাকে তারা পাচ্ছে, এটা এটা এটাই তো অনেক, ঠিক তাই না? তো সোলাঙ্কি কিন্তু জানিয়েছে সে এই মুহূর্তেই তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে ভাই সে কি সিরিয়ালে ফিরছে, এই সিরিয়ালটা ছাড়া কি, এই স্পেশাল এপিসোডটা ছাড়া কি সে আর সিরিয়াল করবে বা সিরিয়ালে কি কাম ব্যাক করবে, সে কিন্তু জানিয়েছে এই মুহূর্তে তার কোনো কামব্যাক করার পরিকল্পনা নেই টেলিভিশনে, বাট কারণ যেহেতু সে সিনেমা ওয়েব সিরিজ নিয়ে ব্যস্ত আছে, ঠিক আছে? বাট সে জানিয়েছে পরে দেখা যেতে পারে, ঠিক আছে? বাট এই মুহূর্তে তার কোনো পরিকল্পনা নেই। তবে তোমাদেরকে জানিয়ে রাখি, এই স্পেশাল এপিসোডটা কিন্তু একত্রিশে জুলাই, ইয়া সম্ভবত একত্রিশে জুলাই কিন্তু এয়ার হতে পারে, ঠিক আছে? সম্প্রচার হতে পারে। বাকি ইয়া তোমাদের জন্য খুশির খবর, ঠিক আছে? যারা যারা তোমরা সোলাঙ্কির ফ্যান, সোলাঙ্কি রায়ের ফ্যান, I hope তোমরা খুবই খুশি হয়েছে খবরটা পেয়ে। বাকি এ বিষয়ে তোমাদের কি মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.